বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার সপ্তদশ অধ্যায়ের সপ্তম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক, তস্মাৎ ইত্যু দাহ্যত যোগ্য দান নত তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্তা সততং ব্রহ্মা বাদিনাম। শ্রীল প্রভুপাদের গীতার গান। সেই জন্য ব্রাহ্মণগণ ওম উচ্চারণে যজ্ঞাদি বিধান করে ব্রহ্ম আচরণে। অনুবাদ, সেই হেতু পরমার্থবাদীরা পরমেশ্বর ভগবানকে লাভ করার উদ্দেশ্য ওম শব্দ ব্যবহারপূর্বক যজ্ঞ, দান, তপস্যা এবং ক্রিয়া অনুষ্ঠান করেন। তাৎপর্য, ওম তদিষ্ণু পরমং পদম, শ্রী বিষ্ণুর শ্রী চরণ কমল হচ্ছে পরাভক্তির পরম আশ্রয়। পরম পুরুষোত্তম ভগবানের উদ্দেশ্যে অনুষ্ঠিত কর্ম হচ্ছে সমস্ত কর্মের সার্থকতা। শ্লোক, তদিত্য নভিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দানক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। শ্রীল প্রভুপাদের গীতার গান। অতএব যজ্ঞ, দান, তপস্যার ফল অনা অন্যাভিলাষে নহে ভক্তির কারণ, মোক্ষাকাঙ্ক্ষী সেজন্য যজ্ঞ দান করে, সেই সে যজ্ঞাদি ফল বিদিত সংসারে। অনুবাদ, তৎ এই শব্দ উচ্চারণ করে মুমুক্ষ ব্যক্তিরা ফলের আকাঙ্ক্ষা না করে নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। তাৎপর্য, অপ্রাকৃত স্তরে উন্নীত হতে হলে জড়জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে কোনো কর্ম করা উচিত নয়। অপ্রাকৃত জগৎ ভগবদ্ধামে ফিরে যাওয়ার পর ফিরে ফিরে যাওয়ার পরম উদ্দেশ্য নিয়ে সমস্ত কর্ম করা উচিত। শ্লোক, সদ্ভাবে সাধুভাবে চ সদিত্যৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা স্বচ্ছ সচ্ছব্দ পার্থ যুজ্যতে যজ্ঞে তপস্বী দানে চ স্থিতি সাদিতি চোচতে কর্ম চৈব তদর্থিয়ং সদিত্য ব্যভিধীয়তে। শ্রীল প্রভুপাদের গীতার গান। সৎ সেই শব্দের অর্থ ব্রহ্ম ব্রহ্মপর, সেই উদ্দেশ্য যত কর্ম সব ব্রহ্মপর, যজ্ঞ দান তপকার্য সে উদ্দেশ্য করে, লৌকিক বৈদিক কর্ম ব্রহ্ম নাম ধরে। অনুবাদ, হে পার্থ, সদ্ভাব ও সাধুভাব সম্পাদন করার জন্য সৎ এই তৃতীয় ব্রহ্মবাচক শব্দটি প্রযুক্ত হয়। যজ্ঞ, তপস্যা ও দানেও পরমেশ্বর ভগবানের প্রীতি সম্পাদনের জন্য যে তা অনুষ্ঠিত হয়েছে তা নির্দেশ করার জন্য সৎ শব্দটি ব্যবহৃত হয়। তাৎপর্য, প্রশস্তে কর্মণি কথাগুলির অর্থ এই যে যে বৈদিক শাস্ত্রে নানা রকম পবিত্রকারক কাজকর্ম করার নির্দেশ দেওয়া আছে, যা শৈশবে পিতামাতার তত্ত্বাবধানে থেকে শুরু করে জীবনের অন্তিম সময় পর্যন্ত পালন করা উচিত। জীবনের পরম সিদ্ধি লাভ করার উদ্দেশ্যে এই সমস্ত পবিত্র কারক কর্তব্যগুলো অনুষ্ঠান করা হয়। এই সমস্ত কাজকর্মে ওং তৎসৎ মন্ত্র উচ্চারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সৎভাবে এবং সাধুভাবে শব্দগুলো দিব্য অবস্থা দিয়ে নির্দেশ করে। কৃষ্ণ ভাবনাময় কাজকর্মকে বলা হয় সত্য এবং যিনি কৃষ্ণ ভাবনাময় কর্তব্যকর্ম সম্বন্ধে সম্পূর্ণ সচেতন তাকে বলা হয় সাধু। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।